নিজেকে খুশি রাখতে শেখা মানে নিজের জীবনের হাল নিজের হাতে নেওয়া। পৃথিবী কাউকে থেমে অপেক্ষা করে না, দুঃখ কাউকে জিজ্ঞেস করে আসে না, কিন্তু তুমি চাইলে প্রতিদিন সিদ্ধান্ত নিতে পারো, আজ আমি নিজের পাশে দাঁড়াবো, আজ আমি নিজেকে ছোট্ট করব না। এই সিদ্ধান্তটাই শক্তির শুরু। Inspire With Rehan থেকে আরও একবার স্বাগত। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থেকে শুনতেই থাকুন। মনে রেখো, তুমি দুর্বল নও, তুমি ক্লান্ত। বারবার নিজেকে প্রমাণ করতে করতে, সবার বোঝা বইতে বইতে তুমি ক্লান্ত হয়েছ। বিশ্রাম নেওয়া হার নয়, থামা মানে শেষ হয়ে যাওয়া না, থামা মানে আবার নতুন করে দাঁড়ানোর প্রস্তুতি। জি শুনছেন, তবে জীবন বদলে যাবে। নিজেকে খুশি রাখতে শেখা মানে নিজের আলো নিজে হওয়া। কেউ যদি তোমাকে না বুঝে, তাতে তোমার মূল্য কমে না। সূর্য সবাইকে সমান আলো দেয়, তবু কেউ চোখ বন্ধ করে রাখে। অন্যের স্বীকৃতি তোমার অস্তিত্বের শর্ত হতে পারে না। একটা সময় আসে যখন বুঝতে হয় সবাই থাকবে না, সবকিছু পাওয়া যাবে না, কিন্তু এই অপূর্ণতার মধ্যেই তোমাকে এগুতে হবে। শক্ত মানুষ মানে যার কষ্ট নেই তা না, শক্ত মানুষ মানে যে কষ্ট নিয়েই হাঁটতে জানে। নিজেকে খুশি রাখতে শেখা মানে নিজের ভাঙ্গা জায়গাগুলো লুকানো না, বরং সেগুলো নিয়েই গর্ব করা, কারণ সেখান দিয়েই তুমি শিখেছ, বড় হয়েছ, টিকে আছো। প্রতিটা দাগ বলে তুমি হাল ছাড়নি। আজ যদি কেউ তোমাকে বাহবা না দেয়, তবু আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলো, আমি চেষ্টা করছি। সাথে থাকুন, শুনতে থাকুন। আবার নিজেকে গড়তে এতটুকু শিক্ষাই জীবন বদলাতে পারে। আমি চেষ্টা করছি, আমি দাঁড়িয়ে আছি, আমি যথেষ্ট, এই কথাটা বিশ্বাস করতে শেখাই সবচেয়ে বড় বিজয়। মনে রেখো, তুমি কোনো বিকল্প নও, তুমি কোনো ব্যর্থ গল্পও নও, তুমি নিজেই একটা চলমান প্রেরণা। নিজেকে খুশি রাখতে শেখা মানে হাল না ছেড়ে প্রতিদিন নিজের দিকে এক কদম এগিয়ে যাওয়া, আর সেই এক কদমই একদিন পুরো পথ বদলে দেয়। এই ছিল ছোট্ট বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কথা। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থেকে শুনছিলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, চোখ রাখুন Inspire With Rehan.